ফাইনালি আমি বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছি, আর দেখো কে কে এসেছে।
আজকে দেখো আমার শ্বশুরবাড়িতে কে কে এসেছে।
আরে নিজেকে মধ্যে নিজেকে মধ্যে এত লজ্জা পাই,
এদিকে আমার বোনও এসেছে। এরে এরা মারামারি করছে খাবার নিয়ে। আরে পিঠে কি কম পড়ে গেছে?
নিজেকে মধ্যে লজ্জা পাই শুধু। কম পড়ে গেছে তো ওই জন্য ভাগ করতে হচ্ছে।
কি এত বড় কথা একটু আগে বলো কমাতে, কি অবস্থা? সত্যি কথা বল।
না না, খেতে পারছি না আর।
হুম, টাটা।
এই ভিডিওগুলো তোমরা হয়তো দেখেছো, কারণ আমি শর্টের মাধ্যমে আপলোড করে দিয়েছি। আর যেহেতু বাড়ি যাওয়ার সময় তেমনভাবে কোনো ভিডিও শ্যুট করিনি, মানে ভিডিও শ্যুট করেছি এই ধরনের ফানি ভিডিও করতে করতে আর কি বাড়ি গেছি, ওই জন্যই আলাদা করে ব্লগ বানাইনি। তাই এই ধরনের ভিডিও মানে বেশিরভাগই শর্ট ভিডিওগুলো জয়েন্ট করে করে আমি ভয়েস এডিটিং করছি এখন, কারণ তোমরা অতটা ভালোভাবে বুঝতে পারবে না। আর অনেকেই আমার ব্লগ দেখতে পছন্দ করো, তাই জন্য এইভাবে আর কি vlog video করছি, মানে লং ভিডিও আর কি। আর এরা কীভাবে পিঠে খাচ্ছে, যেহেতু এখন শর্ট ভিডিওই বেশি মানুষ দেখে, শর্ট ভিডিওই বেশি করে, তাই এই পিঠে খেতে খেতে ওরা অনেক রকম নকশা করছিল, সেখান থেকে আমি কিছুটা ক্যামেরা ক্যামেরা রেকর্ড করেছি আর কি। আর ওদের ভিডিও শ্যুটের জন্য ওরা রেকর্ড করছিল। দুই পাশে মাঠ আর মাঠের মধ্যে আমরা আমরা আজকে এইভাবেই বাড়ি যাব। মানে আমার শ্বশুরবাড়ির থেকে আমাদের বাড়ির ডিস্টেন্সটা খুব একটা দূর না, মানে হেঁটেও যাওয়া যায়, টোটোতেও যাওয়া যায়। তাই আমরা যেহেতু তিনজন আছি আর তিনজনই মজার মানুষ, তিনজন একসঙ্গে থাকলে পরে বেশ মজা হয়, তাই জন্য আমরা হেঁটে হেঁটেই বাড়ি যাব গ্রামের পথ দিয়ে।
চলে এসেছি অ্যাকচুয়ালি দিদির বাড়ি আমাদের পাড়াতেই, তো সেই জন্য আমি এভাবে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ আমার বান্ধবী দেখো চাদর মুড়ি দিয়ে চলে এসেছে।
ডিসগাস্টিং। দেখো কত সুন্দর।
কতটা কাছাকাছি বুঝতেই পারছো। চলো যাওয়া যাক। আর এই যে হচ্ছে দিদি,
আমরা কিন্তু বেশ মজায় মজায় বাড়িতে যাচ্ছি, কারণ আমরা তিনজনে হেঁটে হেঁটে যাব।
অনেক কিছু দেখতে পারবে আমাদের তিনজনেরই এবার এই চ্যানেলে।
হ্যাঁ, এবার আমাদের চ্যানেলে সব কিছু দেখতে পারবে। আর হ্যাঁ, তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি, দেখো তাড়াতাড়ি।
নাহলে আর দেখতে পারবে না।
এই প্রথম শ্বশুরবাড়ির থেকে হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি, মানে গ্রামের ভেতর দিয়ে, বেশি দূরে। অনেকদিন পর এরকম পাড়ার অলিতে, অনেকদিন পর এরকম পাড়ার গলিতে এসেছি, রাস্তা চিনতে পারছি না। ওরা দেখো কোথাতে কোথাতে যাচ্ছে। ভালো লাগছে তবু, আগে এখান থেকে ঘুরতে আসতাম আমরা। কি রে তাকাচ্ছিস কেন? আমার ব্যাগটা খুব ভারী, কিন্তু আমার বুনু কাঁধে কাঁধে নিয়ে চলে এসেছে। আমি এখন বাড়িতে চলে এসেছি, এখন মজা হবে, মজা মজা হবে, মজা মজা, ইয়ে ইয়ে ইয়ে।
মজা মজা মজা।
বাড়িতে এসে আগে মার কাছে জিজ্ঞেস করলাম, কি রান্না করছো?
মা
কি মাছ এগুলো?
এগুলো খোকা ইলিশ
খাই না আমি,
খাস নাই যে বুনু নাকি ভালো খায়, কার থেকে দেখে এসছে।
আমি খাই না। অত খুশি খুশি ভাবলাম যে মাছটা সুন্দর হবে, কিন্তু মা একদম ভালো লাগে না, খাবো না আমি, চলে যাবো শ্বশুরবাড়ি।
এতদিন পরে বাড়ি এলাম, কোথায় মা আমার জন্য ভালো কিছু মানে যেগুলো আমি পছন্দ করি সেগুলো রান্না করবে, তা না বুনুর পছন্দের মাছ রান্না করছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।